বড় সবাই চেটেপুটে খাবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই পালং শাক দিয়ে একটু ভিন্ন ধর্মী রেসিপি বানালাম। এটা কিন্তু খুবই মজার হয়। শীতের মধ্যে নতুন নতুন শাকসবজি যা উঠে সব দিয়ে চট করে হয়ে যায়।
দেখুন বন্ধুরা, এখানে আমি ফ্রেশ টাটকা শাক নিয়েছি, এটা ধুয়ে রেখেছি পরিষ্কার করে। শাকটা এনেছিল গতকালকে, তাই একটু হয়ে গেছে, নেতিয়ে গেছে। এখানে এক আটি শাক আছে, আর আমি নিয়েছি এখানে একটু ফুলকপি, আর এই যে বাজারে নতুন আলুগুলা উঠেছে, এই কয়েকটা আলু, সিম আর একটা বেগুন। এগুলি দিয়েই আজকে পালং শাকটা রান্না করব। বাচ্চারা অনেক সময় খালি শাক রান্না করলে খেতে চায় না, এভাবে রান্না করবেন, দেখবেন সবাই একদম চেটেপুটে খাবে। চলুন দেখতে থাকুন ভিডিওটি। আমি এখন এগুলি কেটে নিচ্ছি।
আমি এখানে একটু জল নিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ছুলে নিব, একটু কালো হয়ে গেছে নতুন আলু তো। Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা আছেন বলেই আমার পথ চলা, আপনারা পাশে না থাকলে হবে। দয়া করে যারা যারা ভিডিওটি দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটি বানাই, আপনারা যদি না দেখেন তাহলে আর সার্থকতা কোথায়? দেখেন আলুটা আমার ছুলে নেওয়া প্রায় হয়ে গেছে। এটা না ছুলে দিলেও হয়, অনেক সময় যে চামচ দিয়ে বা এভাবেও ছুলে দেওয়া যায়, কিন্তু এভাবে উঠতেছে না, এভাবেও ছুলে দেওয়া যায়। এখন আমি সিমগুলা কেটে নিচ্ছি। সিমগুলা কেটে নেওয়ার সময় এভাবে পরিষ্কার করে মাঝখান থেকে এভাবে দেখে নেবেন, কারণ অনেক সময়ই পোকা থাকে। তখন আমি যেটা কাটতেছিলাম ওটার ভিতরে একটা পোকা ছিল, আমি যেখান থেকে কতটা কেটে ফেলে দিয়েছি। এভাবে আমি তিনটা করে ফালি করে নিচ্ছি।
সবগুলো মোটামুটি ভালোই পরিষ্কার আছে। এখন সবগুলো এভাবে ধরে দেখুন এরকম। আর সিমকে আপনারা আরেকটা ভাবেও দেখতে পারেন, এভাবে একটা সিম নিয়ে আপনার আলোর দিকে, আমার জানলা দিয়ে আলো আসতেছে, আমি যদি এভাবে ধরি আপনারা বুঝতে পারছেন কি না, ওই দেখুন দেখা যাচ্ছে ভিতরে, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এভাবে আলোর দিকে ধরবেন দেখবেন ভিতরে সব সমস্যা দেখা যায়। এভাবে আপনারা নাই করে ভাগ করেও এভাবে দেখে নিতে পারেন। আমি সবজিগুলো একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার আবার একটু ধুয়ে নিব পরে। বেগুনটায় পোকা থাকে, এই যে এরকম করে কেটে নিচ্ছি। সবজি সবসময় চেষ্টা করবেন কাটার আগে ধুয়ে নিতে। এই যে আলুটা এরকম। শীতের মধ্যে টাটকা সবজি যেটাই উঠে সেটা আসলে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করার জন্যই এত কিছু। সবজিটা যত খাবে তত ওদের স্বাস্থ্য ভালো থাকবে। মাছ মাংস ডিম তো এগুলো খাচ্ছেই, তার পাশাপাশি ভেজিটেবলটা ওদের দেওয়ার চেষ্টা করি। কলিফ্লাওয়ারটাকেও আমি এখন ছোট ছোট করে কেটে নেব। এভাবে ছাড়িয়ে নেব। আর বড়গুলোকে আমি টুকরা করে নিচ্ছি। একটু ছোট করেই দিবেন তাহলেই ভালো হবে।
দেখুন, এখানে আমার প্রায় সব সবজি কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আমি আবার একটু সবগুলো একসাথে ধুয়ে নেব। আলু, ফুলকপি, সিম আর হচ্ছে বেগুন। আমি একটু পেঁপেও দিব। এই যে এক ফালি পেঁপে আমি ধুয়ে কেটে ধুয়ে রেখেছি ছুলে, খুব বেশি দিব না। পেঁপেটা তো শক্ত থাকে, এজন্য চেষ্টা করবেন ছোট করে দেওয়ার। এই যে দেখাচ্ছি আমি, এই যে এরকম, এই যে দেখুন এক থালা সবজি। এখন আমি ধুয়ে নিচ্ছি সবগুলো। এবার তাহলে বেগুনগুলোর মধ্যে থেকে সবটা কষ বের হয়ে যাবে। একটুখানি ভিজে থাক, আমি বাকিগুলো ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে বেগুন বাদা সব সবজি আছে। এখন আমি বেগুনটাও যে ধুয়ে উঠিয়ে রাখছি। সবকিছু হাতের কাছে গুছিয়ে নিলে। পালং শাকটা ধুয়ে রেখেছিলাম, এখন এটা কুচি করে কেটে নিব। এখন আমি পালং শাকগুলা কুচি করে নিচ্ছি। পালং শাক এমনিতেই নরম হয়, খুব বেশি কুচি করার দরকার নেই, একবারে মিহি। এই যে দেখুন এরকম।
নিয়েছি, এখানে আমার সবজিগুলো কাটা। আর হচ্ছে এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, একটা গোটা রসুন, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর দুইটা শুকনো লঙ্কা নিয়েছি, কিছু কালো জিরা, তেজপাতা। তো প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার আমি কালো জিরেটা দিয়ে দিব। এখন সাথে সাথে আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল হয়ে এসেছে, এখন আমার কেটে রাখা সব সবজি দিয়ে দিচ্ছি। লবণ এক চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো একটু সিদ্ধ হতে থাক, আমি একটু ঢেকে দিব। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর শাকটা যখন দিব, শাক হতে তো বেশি সময় লাগবে না, এখানে আলুটা এগুলো একটু সিদ্ধ হয়ে নেবে। আমি আবার একটু ঢেকে দিব। সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন এই যে কেটে রাখা শাকটা দিয়ে দিব।
শাকটা দিয়ে আমি নাড়াচাড়া দিব না, এটা এভাবেই থাকবে, আমি একটু ঢেকে দিব। এখন আমি শাক একটু নাড়া দিয়ে দিচ্ছি। দেখেন শাক থেকে কতটা জল উঠে গেছে। এখন ফুল ভলিউমে দিয়ে দিব আঁচটা। এখন আর চাপা দিব না, মানে ঢেকে দিব না, জলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে রান্নাটা। আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা খুবই হেলদি, ছোট বড় সবাই এটা সব কিছু দিয়েই খাওয়া যায়, খুবই দুর্দান্ত লাগে। আর এই শীতের সময় তো নতুন আলু, কলিফ্লাওয়ার সব কিছু দিয়ে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একটু বাসায় চেষ্টা করে দেখবেন। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নিব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আমি। এই যে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি, চুলোটা অফ করে দিচ্ছি। আপনারা ওইভাবে চেষ্টা করবেন। পালং শাক বাচ্চারা অনেকে খেতে চায় না, তাদের এভাবে দিবেন, সবজিটাও খাওয়া হলো, শাকটাও খাওয়া হলো। আর ঘি দেওয়ার কারণে চেষ্টা করবেন ঘিটা দিতে, তাহলে অনেক সুন্দর ফ্লেভার আসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।